কি অবস্থা সোনামণিরা,
আমরা তো ভালোই আছি অপু ভাই, শুনলাম আপনার অবস্থা নাকি বেশি একটা ভালো নাই।
তোমাদের আব্বুকে নিয়ে তো স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম।
সে নাকি সোনামণির আব্বুদের ভিডিও নিয়ে আসছে, একটু পরে দেখি সে নিজেই আব্বু বলে ডাকতে আছে।
Omor on fire আমাদের আব্বা, Omor on fire fire আমাদের আব্বা, Omor on fire আমাদের বা, ও সরি মানে Omor on fire আমাদের আব্বা, Omor on fire আমাদের আব্বা।
তাহলে দর্শক আপনারাই বলেন আব্বুটা কার?
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
আবার বাইরের থেকে কিছু পোলা পাইন ওদেরকে আব্বা আব্বা বলে। তারা কি এইটা বলে গেছে যে তাদের আব্বাকে, মানে তারা যাদেরকে আব্বা বলে ওই আব্বাকে কিন্তু তাদের দাদাই জন্ম দিছে, আর দাদাটা হইলাম আমি। দাদা ছোট না, এত সকালে বলে যায় না।
আচ্ছা ধরে নিলাম কিছু পোলাপান তারে আব্বা আব্বা বলে, কিন্তু আপনি দাদা হয়ে কেন তারে আব্বা আব্বা বলেন?
ঠিক বলেছ।
Omor on fire আমাদের আব্বা, Omor on fire fire আমাদের আব্বা।
ও বুঝতে পারছি, আপনার মনে হয় কিছু ভিউর দরকার।
কয় কি?
অপু ভাই, আপনার এই আইটেম থেকে কি ভিউ আসছে না যে আপনি কিছু ভিউর জন্য ওমর ব্র্যান্ডের পিছনে খোঁচা মারলেন?
অপমান, সাংঘাতিক।
আমার সাথে খেলতে আসবেন না, কারণ আমি জানি আমি আপনাদেরকে অনেক ভালো খেলতে পারি। ধন্যবাদ।
না না অপু ভাই, আমরা তো আপনার সাথে খেলতে আসি নাই, আমরা তো জানি আপনি অনেক ভালো খেলেন। আপনি যদি ভালো না খেলতেন তাহলে কি আর এত বড় বড়।
হ্যালো मोटा बाबू, कैसी हो तुम? तुम इतना खुश क्यों है?
मैं आज खुश हूँ
इसलिए
পাহাড় সামলাইতে পারতেন।
ভাই, আপনার পায়ের নিচে এটা কি?
ও ভিউ কামানোর জন্য তো আপনি অপু ভাই খুব দারুণ একটা আইডিয়া বের করছেন।
ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু।
Omor on ফায়ারের ফ্যানদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, এই ভিডিওতে ফাইভ মিলিয়ন ভিউ যায় তাহলে আমি ধরে নিব যে Omor on fire একটা ব্র্যান্ড।
আপনি ওমরকে ব্র্যান্ড মানার জন্য ওমরের ফ্যানদেরকে এই ভিডিওর পাঁচ মিলিয়ন ভিউর সত্য দিয়ে দিলেন। আপনি নিজেও জানেন ওমর একটা ব্র্যান্ড, তা না হলে আপনি এই সত্য দিতেন না। অবশ্যই এদিক থেকে আবার আপনারই লাভ, ভিডিওটা থেকে কিছু মোটা অঙ্কের টাকা আসবে আবার আপনার পকেটে।
Omor on ফায়ারকে নিয়ে কিছু বললে আমরা গিয়ে তাকে অ্যাটাক করে গালি দিই, Omor on ফায়ারের লেভেলে আসতে পারবি না, তুই এখনো বাচ্চা, তুই এখনো বাচ্চা, তুই এখনো ছোট, তুই বেটা এইটা, তুই বেটা ওইটা, তুই বেটা ওমরের লেভেলে আয় আগে।
ওমরের কাছে তো আপনি এখনো বাচ্চাই অপু ভাই, ওমরের লেভেলে আপনি কিভাবে আসবেন ভাই? আপনি তো ওমরের লেভেলে আসতে পারবেন না, কারণ আপনার তো আবার আইটেম বোম ছাড়া ভিউ আসে না।
পাইন আব্বাকে এখনো চেনো নাই? চিনবা চিনবা, দুই হাজার পঁচিশ সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
এই কথার জবাবে ওমর ভাই কি বলে চলেন শুনে আসি দর্শক।
যারা বলে এই বছরই শেষ, সামনের বছর থেকে এক নতুন আমাকে দেখবেন, বিশ্বাস করেন ভাই, আমি কখনোই তাদের কোনো পরিবর্তন দেখি নাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কেমনে সামলাবেন ভাই, এত বড় পাহাড় কি আর সামলানো যায়?
ফালতু কথা একদম কবি নে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট লাইক করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।